ভাবনা নিয়েছি যে অবশ্যই আমার একজন জীবনসঙ্গী প্রয়োজন। কারণ আমাকে দেখার মতন তো এখন আর কেউ নেই। ভাইয়েরা তো আর আমাকে সবসময় দেখবে না। ওনাদেরও সংসার হয়েছে, বাচ্চা হয়েছে। তো আমাকে আর কতদিন দেখবে? তো সেক্ষেত্রে আমাকে আমার এই মেয়ে নিয়ে যে বহন করবে, চিন্তা ভাবনা করছি আমি যে হয়তো আমি ডিসিশন চেঞ্জ করব আমার। যে আমিও পারবো না কেন? আমার হাসব্যান্ড যদি আরেকটা বিয়ে করে সংসার করতে পারে, আমি আমার মেয়ে নিয়ে কেন আমি একা জীবনযাপন কষ্টে কাটাবো? আমিও চাই একটা সুখের
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি বোন বসে আছে, শোনাবো তার কষ্টের কিছু কথা। চলুন দর্শক, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম রিয়া আক্তার।
রিয়া আক্তার।
জি।
তা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তা আপু, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা, আমার ভাইয়েরা, ভাইয়ের বউ আর হচ্ছে আমার মেয়ে।
আচ্ছা, তো এই যে আজকে আমাদের ভিডিওর সামনে কি জন্য আসছেন, কি কষ্টের গল্প আমাদেরকে শোনাবেন?
আসছি আমার জীবনের কিছু কথা সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি।
তা বলুন আপু, আপনার সেই কষ্টের কথাগুলো একটু শুনি। আপনার পরিবার নিয়ে এখন কেমন আছেন?
আমার পরিবার নিয়ে, পরিবার বলতে আমার পরিবারে তো আমি আর আমার মেয়ে ছাড়া কেউ নেই। ভাইয়ের পরিবারকে তো আর আমি আমার পরিবার বলতে পারবো না।
জি।
তো একজন মেয়ে নিয়ে একজন মা কেমন আর থাকতে পারে?
তা আপু, আপনার হাজবেন্ডের কি হয়েছে?
আমার হাসব্যান্ড সত্যি কথা বলতে আমাকে রেখে উনি আরেকটা বিয়ে করেছে।
কি বলেন, এত সুন্দর একজন স্ত্রী ঘরে রেখে অন্য আরেকটি বিয়ে কেন করলো?
জি। আসলে আমার ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পাইনি। তো সেক্ষেত্রেই উনি অনেক সময় অনেক ধরনের অনেক অশান্তি সৃষ্টি করেছিল সংসারে। তো সেখান থেকে আমরা দুজন আলাদা হয়ে যাই। অনেক বছর ধরেই আমরা আলাদা আছি। তো এখন উনি বিয়ে করেছে আরেকটি। আর আমি আমার বাবার বাড়িতেই আছি।
তাহলে এই যে এইভাবে আপনি আপনার মেয়েকে নিয়ে আপনার সংসারটা কিভাবে চালান?
আসলে আমি একটা কাজ করি প্রাইভেট কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে যা পাই, ভাইয়ের সংসার, মায়ের সংসার বলেন, সেখানে আমি কিছু খরচ দিই। সেখানে আমার মেয়ে নিয়ে আমি থাকি।
মানে সেভাবেই আপনি চলছেন।
জি।
তো একজন নারী হয়ে স্বামীর তো খুবই প্রয়োজন, তো সেই স্বামীকে কেন ধরে রাখতে পারলেন না?
অবশ্যই।
সেটা কি আপনার সমস্যা না তার সমস্যা ছিল?
সমস্যা তো আর একতরফা থেকে হয় না, দুজনেরই সমস্যা ছিল। ওই যে আমি বললাম শুরুতেই যে আমার বাবার বাড়ি থেকে আমার কোনো সাপোর্ট পাইনি আমি। আমরা আসলে সম্পর্ক করে আমাদের বিয়েটা হয়েছিল। তো সেক্ষেত্রে কিছুদিন যাওয়ার পরেই আমাদের এই সমস্যাটা সৃষ্টি হয়। তো বাবার বাড়ি থেকে সাপোর্টটা না পাওয়াতেই আমার এই সমস্যাটা বেশি হয়েছিল।
আচ্ছা, আচ্ছা। তো এই যে বাবার বাড়িতে গিয়ে আপনি সাপোর্ট পাননি কিংবা আপনার বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা আমাদের রিলেশন করেই হয়েছিল। আমি স্কুলে যখন যাতায়াত করতাম, তখন থেকে আমাদের চোখের দেখা, ভালো লাগা, তখন থেকেই শুরু হয় আমাদের ভালো লাগা আরকি।
সেই ভালো লাগাতে ভালোবাসা, ভালোবাসা থেকে জীবনসঙ্গী হিসাবে নেওয়া।
বিয়ের পর্যায়ে চলে যায়, হ্যাঁ।
তো সেই জীবনসঙ্গীটা এত ভালোবাসার মানুষটি যখন আপনাকে রেখে অন্য আরেকটি মেয়ে নিয়ে থাকে, তখন আপনার কেমন লাগে?
আমার তো অবশ্যই খারাপ লাগে। খারাপ লাগলেও এখানে কিছু করার নেই। যেহেতু আমিও অনেকদিন যাবৎ অপেক্ষা করেছি উনার জন্য। উনি ওইভাবে আমাকে নিতে আসেনি, আমার মেয়েকে দেখাশোনা করেনি, আমাদের ভরণ-পোষণ দেয়নি। তো সেক্ষেত্রে আমি একটু ভীষণভাবে রাগ করেছিলাম। তো আমি
তো এই যে আলাদা হয়ে গেছেন, কতদিন হলো আপনি আলাদা হয়ে গেছেন?
আমি এখন অনেক বছরই হয়ে গেল। প্রায় তো ৮-৯ বছর হয়ে গেছে আলাদা ওনার কাছ থেকে।
৮-৯ বছর।
জি,
আপনি তো এখন মধ্যবয়সী একজন নারী।
জি,
আপনার তো জীবনে অনেক পথ পাড়ি দেওয়ার বাকি আছে। শেষ বয়স হলেও তো আপনার একজন জীবনসঙ্গী প্রয়োজন।
জি।
কথা বলার জন্য হলেও একজন মানুষ প্রয়োজন। যেহেতু আপনার মেয়ে, আপনার মেয়েকে যখন বিয়ে দিবেন, অন্যের বাড়িতে চলে যাবে। তখন আপনি কি করবেন? বাপের বাড়িতে তো বেশি দিন থাকা যায় না।
এর জন্যই আমি এখন